সেটার সাথে আলু আর ডিম ঝুড়ি। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম, welcome back to my Facebook page প্রতিদিনকার আয়োজন। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না বান্না। আজকে আমি রান্না করব ডিমের ফুলঝুরি, একটু ভিন্ন স্টাইলে। সব ভেজে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দিয়ে দেবো এক চিমটি ফোড়ন, কয়েক টুকরো তেজপাতা। এখানে আলু কুচি করে নিয়েছি, ভেজে নেব। আজকে শরীরটা প্রচুর খারাপ, দাঁড়াতে পারতেছি না, প্রচুর মাথা ঘুরতেছে। কিন্তু যেহেতু রান্না করতেই হয়, ভাবলাম যেহেতু রান্না করতেই হবে, একটা হলেও ভিডিওটা করেই নেই, সেরেই নেই, নাহলে পেজে রিচ এঙ্গেজমেন্ট আবার কমে যাবে। মাঝে মাঝে বাচ্চাদের সাথে সবসময় চিল্লাহাল্লা করতে করতে এরকম খারাপ অবস্থা হয়ে যায়। আজকে একটা রিলস ভিডিওতে আমি ভয়েস দিতে ভুলেই গেছি। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো ফ্রোজেন করে রাখা। দিয়ে দেবো মরিচ কুচি, লবণ স্বাদ মতো, জিরা ধনিয়া পাঁচফোড়ন টুকরো, একটু হলুদের গুঁড়ো। আমার মেয়ে বলতেছে ভয়েস দেওয়া দেখে ওদের কথা বলছি কেন, যে তুমি যখন চিল্লাও, যখন আমার শরীর চলে না, তখন শর্টকাট এরকম একটা রেসিপি বের করি, খুব সহজেই হয়ে যায়, খেতেও ভালো হয়। দিয়ে দেবো পানি পরিমাণ মতো, একটু ঢেকে দেবো কয়েক মিনিটের জন্য। আসলে ফেসবুক পেজে যতটুকু সময় দেই ইউটিউবে দিতে পারি না। এ পর্যায়ে দিয়ে দেবো ডিমগুলো। আমার প্রেশার একদম কমে গিয়েছে, এজন্য এই ফাঁকিবাজি রান্না, কিন্তু খেতে অসাধারণ। ব্যাচেলর ভাই বোনদের জন্য বেস্ট। আমি ঝালের জন্য আরেকটু মরিচের গুঁড়ো অ্যাড করব। আপনারা চাইলে এর পরিবর্তে কাঁচামরিচও দিতে পারেন, আবার যারা কালারফুল তরকারি পছন্দ করেন তারা চাইলে গুঁড়ো মরিচের গুঁড়োও দিতে পারেন। ভিউয়ার্স, আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে। কেমন হয়েছে জানাবেন, রেসিপিটি কেমন লেগেছে, আর বাসায় ট্রাই করে দেখবেন যারা কখনো ট্রাই করে নাই। ভিডিও ভালো লাগলে ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। আল্লাহ হাফেজ।